নে, তোর ব্যায়াম লাইভে চলুক। দাঁড়া, এখন পুশ আপ দে, একজনও আসেনি। একজনও আসে না রে। কই? আ যাও। Brother, come again now. Hey, baby.
কয়টা হবে? কয়টা? 10টা। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23। সবাই লাইক করে দাও, লাইক করে দাও, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করে দাও ব্রো, সাবস্ক্রাইব করে দাও। একটা সাবস্ক্রাইব করলে কি হয় বলো? সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগে, একটা সাবস্ক্রাইব করে দিলে কি হবে বলো? করে দাও প্লিজ, প্লিজ করে দাও। অনেক মেহনত করতেছে ছেলেটা, একটা সাবস্ক্রাইব তো পায়, প্লিজ করে দাও, প্লিজ প্লিজ ব্রো। তুমি 35টা দাও, ভালো কথা ভাইয়া, তাই বলে কি তুমি কাউকে সাপোর্ট করবা না, এটা কোনো কথা? শুভ গেমিং ভাইয়া ভালো লাগছে। AGM on TV, hi hello ভাই, it's my friend, subscribe করে দাও ব্রো, প্লিজ ব্রো। কেন ভাইয়া তুমি এত রাগ করছো কেন? তুমি সাবস্ক্রাইব করবা না কেন ভাইয়া? কি হবে বলো করলে? নতুন ইউজার বলে এভাবে ইয়া করবা বলো, সাপোর্ট করবা না? কষ্ট পাইলাম ভাই, করে দাও ভাইয়া, সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
লাইক করে দাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করো সবাই প্লিজ ভাই। সাবস্ক্রাইব করলে কি সমস্যা বলো? সাবস্ক্রাইব করতে কি টাকা লাগে? কে কোথা থেকে দেখতেছেন, আপনার বাসা কোথায়, কোন জেলায় আপনার বাসা, আপনার জেলাটা লিখে যান কমেন্টে, আপনার জেলাটা লিখেন। সাবস্ক্রাইব করে দাও প্লিজ ভাই। 12 জন দেখতেছো, একজন সাবস্ক্রাইব করতেছো না, এটা কেমন কথা ভাই? সাবস্ক্রাইব করে দাও প্লিজ,
গাটা তোর কাটা ঘামালো রে।
প্লিজ ভাই সাবস্ক্রাইব করো প্লিজ ভাই, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও, লাইক করো ব্রো, এই bro like please, please bro subscribe me, subscribe please. কে কোথা থেকে দেখতেছেন বলেন। WR ভাই সাপোর্ট মি। হ্যাঁ অবশ্যই ভাই সাপোর্ট করবো তো অবশ্যই ভাই। ঘুম আসছে না ভাই, শুভ ভাই ঘুমাইতে কোন ঘুমায় না, কি করবো, বউ বাচ্চা আসেনি, ঘুম তো আয় না, কি করবো? ঘুমানোর লাগে তো ঘুমটা আর লাগবো, ঘুমাইতে তো চাই, চোখগুলো তো ঘুমাইতে চায়, ঘুম তো আয় না।
ঘুম আসবে, চল। এটা কই?
শুভ ভাই তুমি শেখা খাইছো? I high ভাই, তোমার কেডা শেখা দিছে ভাই? নামটা কইবা আমারে ভাই, নামটা একটু কোন ভাই, কি নাম তার? WR Sylhet থেকে ভাই। সিলেট অনেক সুন্দর জায়গা ভাই, গেছিলাম সুনামগঞ্জে ঘুরতে, অনেক ভালো জায়গা, ওখানকার মানুষগুলো অনেক ভালো। অবশ্যই ভাই সাপোর্ট চাইছেন, অবশ্যই সাপোর্ট করবো, সমস্যা নাই ভাইয়া। আমার দেশের বাড়ি দিনাজপুরে, আমি বর্তমান ঢাকাতে আছি, ঢাকা আশুলিয়াতে। শুভ ভাই কইলেন না কেডাই শেখা দিছে কন না? আরে টেনশন দিতেছেন কে, ঘুমাইবো না তোর পরে। কারণ এক মিনিট কারণ। হ্যালো শুভ ভাই, মেয়ে কয় আমার নাকি খাড়ায় না। I high ভাই, কয় কি ভাই, আপনার খাড়ায় না? সি ভাই, আমাকে খাড়াইয়া থাকে সব সময়, আমরা পাই না, আর মাইয়া আপনারে কইতাছে খাড়ায় না, এটা কোনো কথা? দুই চারটা খাট ভাঙ্গা ফেলাইবেন, এটা কোনো কথা হইলো? পারেন না আপনি ওর মিয়া। দুই চারটে খাট ভাঙ্গা ফেলাইছে বুঝছেন, এর লাগে রুমে খাট নাই, খাট ভাঙে গেছে, বাইরে রেখে দিছি। এই গত সপ্তাহে একটা লই আসছি বুঝছেন, এটি আবার পারি না, নিতেই পারে না, কি করব না ভাই। মিঙ্গেল হইলে আর এই যে এটা থাই আমার লাগে, এনে তো বউ থাকতো বুঝো নাই। দেখছো আমার পার্সোনাল বডিগার্ড এটা, এটাকে আমি বডিগার্ড হিসেবে রাখছি। সারা রাত ব্যায়াম করাই, আর সারা রাত জিম করাই। এই যে বডিগার্ড, একটু মাসালটা দেখাও, দাঁড়াও, দাঁড়িয়ে মাসালটা দেখাও। কাজ কর কেডা?
কই নেহি ব্রো। কি মিয়া ঘুম ঘুম করেন, এত ঘুমায় মানুষ? হ্যাঁ, কত ঘুমান, সারা জীবন তো ঘুমাইয়াই গেলেন, জন্মের পর থেকে তো ঘুমাইতে আছেন, আর কত ঘুমাবেন? এটা কোনো কথা? আপনি আপনি চলে গেলে ভালো থাকবো কেমনে কোন? আপনি তো চলে যাইতেছেন। যাইও না ভাই, যাইও না ভাই, ঘুমায়েন না ভাই, বউ নাই, কষ্ট, হাই হাই এত কষ্ট। ডাব্লিউ এর ভাই আছেন? ভাই কি মেসেজ দিচ্ছ দেখি না। ও আরো একটা পড়াইবা চোদাইছে, পড়াও পড়াও, কি আর করার নাই, দুনিয়াটাই তো এটার উপরে চলে। দুনিয়ায় আরো কত কি দেখবো, হায় হায়, দুনিয়াতে দেখার শেষ নেই বুঝছেন। কি আর করার, ওই যে কয় দুঃখে বাড়াইছে হল মানুষ কয় পাগল, আমরা যে দুঃখে হল বাড়াইছে এটা তো আর মানুষ বুঝে না। কি ভাই, ভাই যেটা ছেলেটা ব্যায়াম করতেছিল সেটা কি আপনার ভাই? না ভাই, এটা আমার ভাই না, এটা আমার ভাই থেকেও বড়, আমার কলিজার দোস্ত, এটা আমার দোস্ত, বুঝছেন নি? এই যে দেখেন এখনো চলতে আছে। এই যে কেমন ভাই আমার দোস্তের বডিটা কেমন বলো একটু, কোথায় গেলা ভাই বলো বলো, একজনও নাই রে।
চল চল বাইরে চল।
কই
আন্টি কই?
ওই গামছার ওই যা বিছনার তলে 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 তোষকের তলে।
হুম, হুম। বাড়িতে ঠান্ডা লাগে বাবা বুঝি।
2000 টাকা দিছে মেয়ে আমাকে শার্ট প্যান্ট কেনার লাইগা। আমার ওই 1000 টাকা পাঠাই দে না ভাই, বেতন বেতন পাই নাই বুঝছ নাই। কি ভাই তুমি কি বললা আমি বুঝি নাই তোমার কথা। যে ছেলেটা ব্যায়াম করতেছিল সেই ছেলেটা কি আপনার বাড়িতে নেটওয়ার্কের প্রবলেম, মানে ছেলেটার কি নেটওয়ার্কের সমস্যা?
ঠিক আছে ভাই, ঠিক আছে। কালকে রাত 12টার পর আমু লাইভে আইও। হ্যাঁ, শুভ গেমিং ভাল লাগছে ভাই। তোমার গার্লফ্রেন্ড তোমার ছাইরা গেছে, এখন যাও বাথরুমে যাও, হ্যান্ডেল মাইরা আইয়া ঘুম দাও।
আরে চল, গল্প চলতেছে লাইটের।
হ্যাঁ ভাই, পাশের রুমে টিভি দেখতেছে তো লাইগা একটু শব্দ। এনে আমার দোস্ত আবার গান শুনতাছে, এই জন্য। সবাই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইবটা করে দাও না ভাই।
সাবস্ক্রাইব।
ভাই, আমার দোস্ত যা বডি, এই যে দেখেন প্র্যাকটিস চলতেছে। দোস্ত আমার বিয়া করবো, দেখছেন নি কেমনে কেমনে চালাইবো গাড়ি, কেমনে চালাইবো এটার লাইগা। ওহ ওহ, দেখছেন নি কেমন সেই না ভাই? আয় হায় আয় হায়, বিছানা কই নিয়ে যাস? আরে আলায় আসতে বড় এক রাতে মাইরা আলাইবি। হ্যাঁ, আই হায় আই হায়, আস্তে আস্তে আস্তে। সবাই লাইক করে দাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও ব্রো। কে কে দেখতেছো, কোথা থেকে দেখতেছো, কমেন্ট করে বলো, কমেন্ট করে বলো প্লিজ।
চল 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 বাইরে চল।
কে কে লাইভ দেখতেছো সবাই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও,
আয় না রে,
সাবস্ক্রাইব করে দাও সবাই, সবাই লাইক করে দাও, সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো। ওই 17 জন দেখতেছো, কেউ লাইক করো না, সাবস্ক্রাইব করো না, এটা কেমন কথা ভাই? সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করলে সমস্যা কি?
চল না দোস্ত।
ওয়েট দোস্ত, আমি একা থাকি ভাই, আমার বাবা মা ঢাকায় থাকে না, বাসায় থাকে দিনাজপুরে। আমি একাই থাকি, একা না, আমার দোস্ত আছে লগে। ধন্যবাদ ভাই, সাবস্ক্রাইব করে দিয়েছো, অনেক ধন্যবাদ তোমাকে। সিলেটের কোথায় বাসা ভাই তোমার, যদি বলতা? সবাই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
ভাই ব্যায়ামের মানে বোঝার লাগে না, বুঝছো? ব্যায়াম হইলে হয়, ব্যায়াম করতে থাকো, বডি হইয়া যাইব। দেখছো নি? এত কোনো জিমে যায় না, বাসায় ব্যায়াম কইরা এই বডি। দোস্ত একটু দেখাও, মাসাল দেখাও, কি কেমন দেখছো? বাটুল the great, বাটুলের মতো লাগে না? বাটুল দেখো, আমি তো এখনো দেখি, আমার তো ভালো লাগে। সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, লাইক করে দাও না, লাইভটাতে লাইক করে দাও, ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করো। আমার নাম আরিফ ভাইয়া, শর্ট নেম আরিফ, একটাই নাম আমার, বুঝছো?
চল চল চল।
তোমার নাম কি ভাইয়া? WR মানে কি বুঝলাম না। আচ্ছা ভাইয়া টাটা, আমি একটু বাইরে যাব, লাইভ অন থাকবে বাট আমি একটু বাইরে যাব, চা খাবো, ঘুমায় না কি করবো, বউ নাই,
চল চল
আর বউ যে কার কোলে ঘুমায় আই তো বুঝি না। সবাই লাইক করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও। চারজন আছে লাইভে, মাত্র চারজন আছে, সাবস্ক্রাইব করে দাও।
চল চল। না।
বহুত।
1000 লাগবে করতে।